আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তো গত ক্লাসে আমরা বেশ কয়েকটা প্র্যাকটিস করেছি এবং কিছু ফর্মুলা আর কিছু থিওরি শিখেছি। তো আজকে একটু আমরা মেমোরাইজ করার ট্রাই করবো। জাস্ট একটা কোয়েশ্চেন সলভ করবো, সেটা হচ্ছে একটু ইউনিক টাইপসের এবং খুব ইম্পর্টেন্ট। একাডেমিকে কিন্তু আসে, বাট অ্যাডমিশনে কিন্তু ভালোই এটা দেখা যায়, দেখা মিলে। যেমন হচ্ছে একটি বেলুনে পাঁচ লিটার বায়ু দ্বারা পূর্ণ বায়ু দ্বারা পূর্ণ করার পর বেলুনটিকে বেলুনটিকে একটি হ্রদের হ্রদের তলদেশে নিয়ে যাওয়ার পর নিয়ে যাওয়ার পর এর আয়তন এর আয়তন দ্বারা হচ্ছে ওয়ান থার্ড অংশ হয়ে গেল হয়ে গেল। তো বলো যে পানির ঘনত্ব দেওয়া আছে এখানে, পানির ঘনত্ব এক হাজার কেজি মিটার কিউব। কোয়েশ্চেন হচ্ছে হ্রদের গভীরতা কত, হ্রদের গভীরতা গভীরতা কত? তো একটি বেলুনে পাঁচ লিটার বায়ু দ্বারা পূর্ণ করার পর বেলুনটিকে একটি হ্রদের তলদেশে নিয়ে যাওয়ার পর এর আয়তন ওয়ান থার্ড অংশ হয়ে গেল। পানির ঘনত্ব দেওয়া আছে এক হাজার one thousand K G metre cube. বললে কি হ্রদের গভীরতা কত? তো এটা আমরা এখন সলভ করব। তো এখানে কী কী দেওয়া আছে এক পাশে লিখে রাখি। দেওয়া আছে ধরে এখানে হ্রদের উপরি পৃষ্ঠের উপরি পৃষ্ঠে চাপ পি ওয়ান ইকুয়াল পি, আমি পাশে লিখি P one equal P P equal ten power five newton per metre square, মানে হচ্ছে প্যাসকেল। আর কি দেওয়া আছে? বেলুনের আয়তন ভি ওয়ান দেওয়া আছে পাঁচ লিটার। তারপর হচ্ছে হ্রদের হ্রদের তলদেশের চাপ তলদেশে তলদেশে চাপ তলদেশে চাপ হচ্ছে পি টু সমান পি টু।
তো এখন বেলুনের আয়তন মানে পরবর্তী বেলুনের আয়তন কত হবে? পরবর্তী বেলুনের আয়তন হলো ভি টু, মানে হচ্ছে চূড়ান্ত আয়তন যেটা বলে সেটা হচ্ছে ফাইভ বাই থ্রি, কারণ হচ্ছে এখানে ওয়ান থার্ড অংশ, তো প্রথম হচ্ছে ফাইভ, তো এটা ফাইভ বাই থ্রি হবে। তো এখন আমরা ফর্মুলা ইউজ করলে হচ্ছে, তো এখানে কী দেওয়া আছে, এখানে যে একটা কোয়েশ্চেন যখন তুমি দেখবা যে এখানে যে ইনফরমেশন বা যে ডেটা তোমাকে দিয়েছে ওটার উপরে ভিত্তি করে তুমি একটা কোয়েশ্চেন বা একটা ফর্মুলা তুমি নিজেই ক্রিয়েট করতে পারবা। তো এখানে আমাকে যে গভীরতা, যে গভীরতা আপাতত বাদ দিই, কী কী দেওয়া আছে যে P one V one P two V two. তো আমরা ফর্মুলা কী জানি, আমরা জানি হচ্ছে যে P one V one equal P two V two. তো এখানে মানগুলো বসে দিই। তো পি ওয়ানের মান কত আছে, পি ওয়ান সমান আমরা কি পি ধরলাম না, আচ্ছা আপাতত পি রাখি। তো পি গুণ পাঁচ, ইয়া ভি ওয়ান হচ্ছে ফাইভ লিটার, এরপর হচ্ছে পি টু। তো হ্রদের তলদেশে, তো দেখো আমি কিন্তু একটা বেলুনের চাপ তো আছে, এরপর যখন আমি একটা হ্রদের তলদেশে ডুবাবো তখন কিন্তু একটা পানির চাপ থাকবে। তো এখানে চাপ কিন্তু দুইটা, একটা হচ্ছে বেলুনের, আরেকটা হচ্ছে হ্রদের তলদেশের যে পানির চাপ সেটা। তো আমরা কি জানি যে তলদেশে যে কোনো একটা মানে তরল তরলের তলদেশে চাপ হচ্ছে এইচ রোজি, যেটা আমরা ক্লাস নাইন টেনে কিন্তু পড়ে এসেছি যে চাপ প্লবতা একটা চ্যাপ্টার আছে না, যে ওখানে আমরা অলরেডি পড়ে ফেলেছি যে চাপ হচ্ছে H rho g, P equal H rho g. তো এই এইচ রোজি আমরা এখানে ইউজ করবো। তো এটা হচ্ছে বেলুনের এমনি চাপ, আগের চাপ। তো পানি যখন ডুবাইছি তো ওর পরে হয়ে গেল কি এইচ রোজি। তো এখানে ভি টু কত আছে যে ফাইভ বাই থ্রি, তো এখানে পাঁচ পাঁচ কাটা, তো উপরে উপরে মানে এখানে কাটে দিলাম, তো বাকি কি থাকে, তো আর আর গুণ করলে থ্রি পি হবে, এখানে থাকবে হচ্ছে P plus H rho g. তো এখানে এইচ এর তোমার লাগবে হচ্ছে এইচ এর মানটা, তো এইচ এর মানটা আফটার অল দাঁড়াবে যে এইচ ইকুয়াল, সুতরাং H equal two P rho g, তো দুই গুণ টেন পাওয়ার ফাইভ যে পি মান যেটা আছে সেটা, এরপর হচ্ছে রোর কত এক হাজার nine point eight, just calculation করে দিলে কিন্তু অ্যান্সার চলে আসবে। ফাইনালি এই মানটা তোমাদের আসবে বিশ দশমিক চার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমাদের এখানে কনফিউজিং হচ্ছে এই জিনিসটা, এটা কখন হবে যখন নাকি একটা বেলুন থাকবে, একটা বেলুন, তো যখন নাকি আমি এমনিতে একটা চাপ আছে, তো যখন আমি পানিতে ডুবাবো, পানিতে ডুবানোর ক্ষেত্রে কিন্তু এখানে আরেকটা চাপ ক্রিয়েট হবে, সেটা হচ্ছে এইচ রো জি। তো একসাথে দুইটি চাপ, আমরা এখানে পি টু মানে হচ্ছে একসাথে দুটি চাপ, আর পি মানে মানে হচ্ছে একটি চাপ। তো কনফিউশন এখানে থাকার কথা, এটা কিন্তু একাডেমিক অ্যাডমিশন দুই জায়গায় কিন্তু এসে থাকে এমসিকিউ হিসেবে। তো আশা করি আমরা এটা নেক্সট ভুল করবো না, এটা আমরা সবসময় কারেক্ট করবো। আসলে একটা সিকিউ সলভ করি।
আমি কোশ্চেনটা লিখি যে এখানে দিল হচ্ছে যে স্থির তাপমাত্রায় স্থির তাপমাত্রায় five point one litre litre বায়ুপূর্ণ একটি বেলুন ঠিক একটি বেলুন চল্লিশ মিটার গভীরে চল্লিশ মিটার গভীরে গভীর পানি পানির তলদেশে পানির তলদেশে নেওয়ায় বেলুনটি ওয়ান পয়েন্ট ওয়ান লিটার আয়তন ধারণ করে। বেলুনটির সর্বোচ্চ প্রসারণ ক্ষমতা নাইন পয়েন্ট ফাইভ লিটার এবং ওই স্থানে যে মানটা হচ্ছে কত nine point eight M S M S one. ঠিক আছে, তো উদ্দীপক আমরা লিখে ফেলেছি অলরেডি। স্থির তাপমাত্রায় ফাইভ পয়েন্ট ওয়ান লিটার বায়ুপূর্ণ একটি বেলুন চল্লিশ মিটার গভীর পানির তলদেশে নেওয়ায় বেলুনটি ওয়ান পয়েন্ট ওয়ান লিটার আয়তন ধারণ করে। বেলুনটির সর্বোচ্চ প্রসারণ ক্ষমতা হলো নাইন পয়েন্ট ফাইভ লিটার এবং ওই স্থানে যে মান হচ্ছে কত, যে nine point eight metre per second. তো আমাকে কোয়েশ্চেন করা হচ্ছে, এটা কিন্তু বোর্ড কোয়েশ্চেন কিন্তু এই টাইপের ম্যাথ বা ফিজিক্সের কোয়েশ্চেন করে থাকে। তো এখানে গ নম্বরে কোয়েশ্চেন করলো যে উদ্দীপক অনুসারে উদ্দীপক অনুসারে ওই তলদেশে মানে ওই স্থানের উদ্দীপক অনুসারে ওই স্থানের বায়ুমণ্ডলীয় চাপ কত, বায়ুমণ্ডলীয় চাপ কত। এবং ঘ কোয়েশ্চেন করলো উল্লিখিত বেলুনটি তলদেশে থাকা অবস্থায় থাকা অবস্থায় আরও এক লিটার বায়ু প্রবেশ করিয়ে ছেড়ে দেওয়া হলে অজ্ঞাত অবস্থায় পানির উপরিতলে আসবে কি? পানির উপরিতলে আসবে কি? কোশ্চেন আমি আবার পড়ছি, দেখো, উদ্দীপক অনুসারে ওই স্থানের বায়ুমণ্ডলীয় চাপ কত? ঘ নম্বর বললে কি, উল্লিখিত বেলুনটি তলদেশে থাকা অবস্থায় আরও এক লিটার বায়ু প্রবেশ করিয়ে ছেড়ে দেওয়া হলে অজ্ঞাত অবস্থায় পানির উপরিতলে আসবে কি? আচ্ছা, তো এখানে বায়ুমণ্ডলের চাপ চেয়েছে, আমি গ নম্বরটা এখানে সলভ করি। তো এখানে কী কী দেওয়া আছে লিখে ফেলি। এখানে P one equal P equal what দিলাম, কারণ এটা বাইর করতে বলবে যে বলা হয়েছে বায়ুমণ্ডলের চাপ কত। তো এখানে ভি ওয়ান দিয়েছে কত? ভি ওয়ান দিয়েছে তোমার ফাইভ পয়েন্ট ওয়ান লিটার, এটা লিখলাম। এইচ কত? এইচ দিল হচ্ছে চল্লিশ মিটার, রো হচ্ছে এক হাজার K G per K G per metre cube, ঘনত্ব rho equal M by V. ও, এটা তো আমরা ওই সময় এক এক ভুল লিখেছি, কেজি পার মিটার কিউব, একটা ইনভার্স হবে এখানে, মানে পাওয়ারটা মাইনাস হবে। তো এখানে জি এর মানটা কত? Nine point eight metre per second square. এরপর আছে V two one point one litre. তো বাইর করতে বললে কি, এই যে আমাকে পিটা বাইর করতে বললো। তো যে আমাকে যে ইনফরমেশন দিয়েছে এটার উপর আমি ভিত্তি করে একটা ক্যালকুলেশন বা একটা সূত্র বিল্ডিং করতে পারি, সেটা হচ্ছে P one V one equal P two V two. তো পি ওয়ান ভি ওয়ান ঠিক থাকবে, পি টু হচ্ছে আগেরটার মতন। এখানে তলদেশে হচ্ছে তোমার দুইটি চাপ থাকে, একটা হচ্ছে পি, একটা হচ্ছে এইচ রো জি। এরপর হচ্ছে ভি টু। এরপর তোমার জাস্ট মানগুলো বসে দাও, পি ওয়ানের মান নাই বের করবো, তো এটা ভি ওয়ান হচ্ছে ফাইভ পয়েন্ট ওয়ান, এরপর পি প্লাস এইচ হচ্ছে তোমার চল্লিশ গুণন এক হাজার গুণন নাইন পয়েন্ট এইট গুণন ওয়ান পয়েন্ট ওয়ান। তো যখন তুমি তুমি পরিপূর্ণ ক্যালকুলেশন করে ফেলবা, তো তুমি পি এর মান একটা পাবা, আমি দেখাচ্ছি না, জাস্ট আনসারটা দেখাচ্ছি, তোমরা অবশ্যই ক্যালকুলেশন করবা। তো one zero seven double zero newton per metre square, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি গ নম্বরটা তোমরা পারবে। এখন ঘ নম্বরে কী দিয়েছে দেখো, যে উল্লিখিত বেলুনটি তলদেশে থাকা অবস্থায় আরও এক লিটার বায়ু প্রবেশ করিয়ে ছেড়ে দেওয়া হলে অজ্ঞাত অবস্থায় পানির উপরিতলে আসবে কি? অজ্ঞাত অবস্থা মানে কি ঠিক অবস্থা আসবে কি না। তো এখানে প্রসারণ, সর্বোচ্চ প্রসারণ ধারণ ক্ষমতা কত? Nine point five litre. তো এখানে মূলত আমরা কী বের করবো জানো? এখানে আমরা ভি টু বের করবো। ভি টু যদি নাইন পয়েন্ট ফাইভ লিটার চেয়ে বেশি হয় তাহলে কিন্তু ফেটে যাবে, মানে অক্ষত অবস্থায় থাকবে না। যদি নাইন পয়েন্ট ফাইভের চেয়ে কম হয় তাহলে ঠিক আছে, তোমার অক্ষত অবস্থায় উপরিতলে আসবে, অন্যথায় আসবে না। চলো সলভ করি। তো ঘ নংটা এখানে সলভ করা হচ্ছে। তো এখানে কী কী দেওয়া আছে? এখানে আমাকে দেওয়া হলো গিয়ে এখানে ভি ওয়ান হচ্ছে one point one plus one, এই যে এক মিটার প্রবেশ করিয়ে তাহলে আর আরও বাড়বে ভি ওয়ানে, তো টু পয়েন্ট ওয়ান লিটার হবে ফাইনালি। তো পি ওয়ান কত হবে? পি ওয়ান তো হচ্ছে তোমার পানি তো অলরেডি ছিল, এটা কিন্তু পানিতেই আছে এখন, পি ওয়ানটা কিন্তু পানিতে, পি টু না, পি ওয়ানে কিন্তু অলরেডি তলদেশে আছে, তো P plus H rho g হবে, এটা হচ্ছে পি ওয়ান। আর পি টু কত? ওই যে বের হয়ে আসবে কি না, আসলে তো তোমার ওই চাপটা থাকবে না, তাহলে এটা কী হবে? পি হবে। আসলে তোমরা বুঝতে পারতেছো কী বোঝাচ্ছে। আর ভি টু তো আমাকে ব্যয় করতে হবে। আর এখানে তলদেশে যে আমাকে তোমার ইয়ে দিল তলদেশে এক লিটার, আচ্ছা ওটা বাদ দাও। তো এখানে যা যা দিয়েছে সেটার উপর ভিত্তি করে কে আবার একটা ফর্মুলা পাই, সেটা হচ্ছে V P one V one equal P two V two. আচ্ছা এখানে পি ওয়ান কী দিয়েছি, যে পানির তলদেশে আছে, P plus H rho g হবে, ভি ওয়ান হচ্ছে ভি ওয়ান, আপাতত মানগুলো ঠিকঠাক বসাই দিই। এবার পি গুণ ভি টু, কারণ পি টু মানে হচ্ছে ভি বসালাম এখানে। তো এখানে তুমি মানগুলো বসে দাও, তো পি প্লাস পি এর মানটা কত ওয়ান জিরো ওয়ান, দেখো আচ্ছা sorry one zero seven eight double zero, যে ওয়ান জিরো সেভেন এটা করে পেয়েছি, এটা গত এই যে গ নাম্বারে পেয়েছি, এটা গ থেকে পাই এটা। তো এইচ রোজি হচ্ছে, এইচ হচ্ছে চল্লিশ মিটার, মানে যা দেওয়া আছে মান সবগুলো এখানে ইনপুট করে দিই, বসে দিলাম। ভি ওয়ান হচ্ছে টু পয়েন্ট ওয়ান, এই যে এক মিটার বাড়ানোর পর এটা হয়েছে। এবার পি টু ভি টু, তো পিটা পি টু তো আমরা এটা বের করবো তাই না? আচ্ছা বের করবো না, কারণ এটাতে পি ধরেছি, যে তোমার আগে যেটা বের করেছি ওটা বসে নেবো one zero seven eight double zero, এই ভি টু এটা বের করবে, ভি টু বের করবো। তো তুমি পরিপূর্ণ সম্পূর্ণ ক্যালকুলেশন করবা, করার পর তুমি ভি টু মান পাবো হচ্ছে nine point seven three six litre. তো তোমাকে প্রসারণ সহগ দিয়েছে কত? তোমাকে উদ্দীপকের সর্বোচ্চ প্রসারণ ক্ষমতা দিয়েছে নাইন পয়েন্ট ফাইভ লিটার। তো তুমি এখান থেকে বেশি পেয়েছো না, তো বেশি পাই ইয়া বেশি যদি পেয়ে থাকো তাহলে এটা কি অক্ষত অবস্থা থাকবে নাকি থাকবে না? তো আমাকে যেহেতু এখানে সর্বোচ্চ প্রসারণ ক্ষমতা নাইন পয়েন্ট ফাইভ লিটার দিয়েছে, সেই তুলনায় এখানে অ্যান্সারটা আমার বড় আসলো, তাহলে কিন্তু সেটা অক্ষত অবস্থা থাকবে না। এখন একটা সিকিউ সলভ করে ফেলেছি অলরেডি, তো আমরা আর প্র্যাকটিস করবো না, এখন আমরা গ্রাফ নিয়ে কাজ করব। তো গ্রাফটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ভাই, একটু মনোযোগ সহকারে পড়ি। আমরা এখন গ্রাফ নিয়ে কাজ করব। তো গ্রাফটা হচ্ছে অ্যাডমিশনের জন্য খুব ইম্পর্টেন্ট, এমসিকিউর ক্ষেত্রেও আরও ইম্পর্টেন্ট। তো আশা করি তোমরা এখান থেকে কিন্তু প্রতি বছরই প্রতিনিয়ত বিভিন্ন ভার্সিটি বলো মেডিকেল বলো এখান থেকে কোয়েশ্চেন এসে থাকে। তো চলো আমরা সলভ করি, এক একটা গ্রাফ দেখি। প্রথমে আমরা বয়েল দিয়ে শুরু করি। তো এখানে যে বয়েলের সূত্র তোমরা আমরা প্রথম ক্লাসে অলরেডি শিখে ফেলেছি বয়েলের সূত্র কাকে বলে। তো বয়েলের সূত্রের গ্রাফ এটা দিয়ে শুরু করি। বয়েলের সূত্রের গ্রাফ হচ্ছে কি আমাদের এটার নাম কি বলে, আইসোথার্মও বলা হয়, আইসোথার্ম কার্ভ মানে হচ্ছে গ্রাফ। আরেকটা বাংলা নাম হচ্ছে নিকনেম সমস্ন সমস্ন লেক, তো এমনি ফর্মুলা কি? ফর্মুলা হচ্ছে V equal K into one by P, মানে হচ্ছে তোমার যে কে কে ওয়ান পি ওয়ান। আচ্ছা, এটাকে আমি মডিফাই করলে কি পাই? K into P inverse one পাই না? তো এখানে পি ভি ভার্সেস কি, ভি ভার্সেস পি, মানে আমরা শো হচ্ছে এখানে। তো যেহেতু এটা ইনভার্স আছে, তো গ্রাফটা কিন্তু আফটার এই যে এভাবে আসবে, তোমার অধিবৃত্ত যেটা বলে, মানে ওভাবে আসবে। এদিকে আমরা যদি ভি ধরি লিটার এককে, এদিকে পি ধরবি এটিএম এককে, তো ফাইনালি আমরা লেখটা আমার মানে এভাবেই পাবো। তো এটা কিন্তু কেমন আসছে, এটা তোমার ওয়াই ইকুয়াল এম এক্সের মতো শো হচ্ছে, যে ওয়াই ইকুয়াল এম এক্স ওই মূল বিন্দুগামী যেটা আছে, কিন্তু ওয়ান বাই এক্স থাকার কারণে কিন্তু মূলত এটা হয়েছে। আর এটা কিন্তু V versus P, V versus P, আমি কিন্তু ইনভার্স লিখি নাই। আমি যদি এখন এভাবে লিখতাম যে এই যে ডব্লিউ ইকুয়াল এম এক্স যেটা আছে, এই যে এই জিনিসটা যদি আমি এভাবে লিখি, তোমার V versus one by P, মানে যে পি ইনভার্স ওয়ান যেটা আছে তো ওয়ান বাই পি ধরলাম, এটা কিন্তু লেখ অন্যভাবে হবে, সেটা হচ্ছে যেহেতু মূল বিন্দুগামী ওয়াই ইকুয়াল এম এক্স একটা হচ্ছে মূল বিন্দুগামী লেখ, সেটা আমরা এভাবে পাচ্ছি। তো এদিকে আমরা ভি ধরলাম লিটার এককে, এদিকে পি ধরলাম এটিএম এককে। তো কথা হচ্ছে আমাকে কোয়েশ্চেন কীভাবে করা হবে, এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ কোয়েশ্চেনের মধ্যে ধরা যায়, এটা কিন্তু কোয়েশ্চেনের মধ্যে ধরা যায়। কিন্তু আমাকে যদি একটু ট্রিকি করে বা করতে চাই, সেটা হচ্ছে যে আমি এই পাশে লিখেছি, লিখতেছি, এটা দিয়ে আগে বুঝে দিই। তো ধরো আমাকে তিনটে লেখ দিলাম, এক দুই তিন, এদিকে হচ্ছে ভি উপর দিকে লিটার এককে চলে যাচ্ছে, এদিকে পি অ্যাটমসফিয়ার এককে এদিকে চলে যাচ্ছে। আচ্ছা, তো এখানের মধ্যে আমাকে যদি একটা যদি বলে এখানে এটা আমি ধরলাম হচ্ছে T two T three T two T one, মানে যেহেতু এখানে তোমার তাপমাত্রা দিয়ে এক তাপমাত্রা স্থির বয়েলের সূত্রে, তো আমরা এটা এভাবে ধরলাম। তো বলছি কে কোনটা থেকে বড়, তো যদি ক্রম বলে, ক্রমক্ষেত্রে আমরা কোনটা ইউজ করবো সেটা হচ্ছে কথা। তো আমরা কি জানি ভি প্রপোর্শনাল টি, এই যে এই যে ভি প্রপোর্শনাল টি যে প্রথমে শিখে ফেলেছি, ফেলেছিলাম না, যে P V equal N R T, বুঝতেছো না বোধহয়? এই যে পিভি ইকুয়াল এনআরটি, এখানে তুমি সবগুলো মান ধ্রুবক ধরো, তুমি শুধু দুটো এখানে ভি আর টি রাখো, তো কি দাঁড়াচ্ছে ভি প্রপোর্শনাল টি দাঁড়াচ্ছে না এখানে। তো ভি বাড়লে টি বাড়বে, ভি কমলে টি কমবে। তো এখানে দেখো তো এখানে কোনটা বাড়তেছে কোনটা কমতেছে, এখানে যে তিন নাম্বারটা আছে টি আছে, এখানে এটা সবচেয়ে হাই না, তো এখানে এটা বেশি হওয়ার কথা না, তো ভি বাড়লে টিও বাড়বে, তো ভি থ্রি হচ্ছে তোমার সরি টি থ্রি হচ্ছে বড় হবে। এবার ধীরে ধীরে এই যে তোমার ভি টু যদি একটু কম হয় তাহলে তোমার এটা টি টু একটু কম হবে, মানে হচ্ছে তোমার যে সমানুপাতিক সম্পর্ক, তো সেজন্য এটা এমনটা দাঁড়ালো। তো আমাকে যদি তাপমাত্রা ক্রম লিখতে বলে তো আমি এটা ভেবে লিখবো। তো এখন যদি আমাকে এই লেখ দিয়ে দেই, ধরো এখানে লিখলাম হচ্ছে ডট ডিস করলাম এখানে, কারণ ফর্মুলা লেখ হচ্ছে ধরতে গেলে এমনটাই।
তো এখন যদি আমাকে এখানে বলে যে ভি এখানে নিলাম লিটার এককে, তো পি এখানে নিলাম অ্যাটমসফিয়ার এককে, তো কথা হচ্ছে এটা যদি আমি এখানে তোমার ধরলাম T three, T two, T one, এখানে তাপমাত্রার ক্রম কত হবে? তো এখানে হচ্ছে এটা ওয়ান বাই পি মানে পি ইনভার্স ওয়ান, ভুলে গেছি না, এটা ওয়ান বাই পি। তো ওয়ান বাই পি ভার্সেস এটা, এটার ক্ষেত্রে কী হবে? এটা এটা কিন্তু ইনভার্স ওয়ান মানে ওয়ান বাই পি, ঠিক আছে, প্রথমে ভুলে গেছি, সরি। তো এটা হচ্ছে, তাহলে এটা কী দাঁড়ালো, এটি ইনভার্স ওয়ান হলো, এটি ইনভার্স ওয়ান। তো আমাকে যদি এখানে তাপমাত্রা ক্রমে লিখতে বলো তো আমরা কেমনে বের করবো? একটা দাগ দাও, এখন তুমি দেখো কোনটা বাড়তেছে কোনটা কমতেছে। তো এখানে ভি বাড়লে এই যে ব্যস্তানুপাতিক সম্পর্ক P V V versus one by P, তো ভি বাড়লে পি কমবে, তো এখানে যে ভিটা বাড়তে থাকে তো এখানে টি থ্রিতে কমবে না। আমি কি ঠিক বলতেছি? এটা কিন্তু ওয়ান কিন্তু ব্যতিক্রম মধ্যে পড়ে। তো আমরা কি জানি, আমরা জানি ভি প্রপোর্শনাল টি, আমি কিন্তু এখানে তাপমাত্রার সাথে তোমার এটা কম্পেয়ার করতেছি এখানে, তো ভি বাড়লে টিও বাড়বে। তো এখানে ভি যদি এটা টি থ্রিটা T three sorry V মান যদি উপরে হয় তো টি থ্রি মানটা বড় হবে, তো টি থ্রি হবে বড়, ধাপে ধাপে এখানে টি টু হচ্ছে তোমার ভি এদিকে আমি যদি কাটি তো ভি মান একটু কমতেছে, তাহলে এটা হবে টি টু, তো ফাইনাল হবে টি ওয়ান। মানে হচ্ছে এটা ক্রম এটা ক্রম সেম, ওই যে ভি প্রপোর্শনাল টি, ভি বাড়লে টিও বাড়বে, ওইটার ক্ষেত্রে মানে এমনটা হয়েছে। তো এবার আসি, তোমরা যদি নোট করতে না পারো একটু দেখো, স্ক্রিনশট মারো। প্রথমে হয়তো তোমরা ভালো মতো দেখা যায়নি বা এমনটা হইতে পারে আমার হাতের কারণে বা আদারওয়াইজ যে কোনো কারণে। তো এখন আমরা একটা ফর্মুলা ইউজ করবো, সেটা হচ্ছে কোনটা, পিভি ভার্সেস পি, এই যে এটা এই ফর্মুলাটি কাজ করব। তো লিখি এখানে পিভি দিলাম, তো পিভি ভার্সেস পি লেখা হচ্ছে ধরতে গেলে এমনটা, এটা লিটার অ্যাটমসফিয়ার আর এটা হচ্ছে তোমার এদিকে পি ধরি অ্যাটমসফিয়ারকে, তো এটা হচ্ছে টি ওয়ান ধরি। এটা কোন লেক? আইসোথার্ম লেক, কারণ বয়েলের সূত্র মানে হচ্ছে আইসোথার্ম, বয়েলের সূত্র মানে হচ্ছে সমোষ্ণ, ঠিক আছে। তো এখন এটা ক্রম যদি আমাকে যদি বলে তাহলে আমি কেমন সলভ করে দেখি। তো পিভি দিলাম, এখানে পি দিলাম, তো আমাকে তিনটা তাপমাত্রা দিল, একটা হচ্ছে টি ওয়ান, তারপর টি টু, তারপর হচ্ছে টি থ্রি। তো আমাকে এখানে যদি ক্রম বের করতে বলো তো আমরা কেমন বের করবো, একটা দাগ দাও রীতিমতো, যে পিভি ইকুয়াল কী হয় এনআরটি হয়। তো আমি পি এর সাথে মানে পিভির সাথে এখন টি সম্পর্ক, তো পিভি এক পাশে রাখো, সমানুপাতে কী হয় টি হয় না, তো এটা বাড়লে এটাও বাড়বে, এটা কমলে এটাও কমবে। তো এখানে সবচেয়ে বাড়তেছে কোনটা, টি ওয়ান, এই যে পি ওয়ান সবচেয়ে বেশি, তো এখানে টি ওয়ান বড় হবে, এবার টি টু, এবার টি থ্রি। তো আশা করি তোমরা বুঝছো। এরপর আসি চার্লসের সূত্র নিয়ে কিছু ক্লাসিফিকেশন করি। বয়েলের সূত্র শেষ হয়েছে।
আচ্ছা, চার্লসের সূত্র নেক্সট আগামী ক্লাসে করি। আজান দিয়ে দিয়েছে মাগরিবের, তো ক্লাস নেওয়ার হচ্ছে না। আগামী ক্লাসে আমরা চার্লসের সূত্র দিয়ে করবো। এরপর কিছু থিওরিক্যাল অনেক কিছু জানবো, অনেক ফর্মুলা জানবো। এরপর এই চ্যাপ্টার মূলত ধরতে গেলে থিওরি অনেক বেশি থাকে, ম্যাথ খুবই কম। তো ম্যাথগুলো খুবই ইজি, কেমিস্ট্রির মতন টাইপের, ঠিক আছে? তো আগামী ক্লাসে আমরা চার্লসের সূত্র এরকম লেখাচিত্র দিয়ে আলোচনা করব। তো তোমরা ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।